নমস্কার, সবাইকে জানাই শুভ বিজয়া এবং অ্যাডভান্স যে দীপাবলি আসছে তার ভালোবাসা, শুভেচ্ছা। যারা দেখছেন, যারা পরে দেখবেন বা যারা দেখবেন দেখবেন করছেন, তারা সকলকেই আমি শুভ বিজয়ার আশীর্বাদ, অভিনন্দন যাই বলুন করছি। সেই আমি Ankit Gems, মানে পিয়ার সিনেমার অপোজিটে, দেশপ্রিয় পার্ক পিয়ার সিনেমার অপোজিটে Ankit Gems, সেখান থেকে বলছি। আজকে আমি যদি কোনোদিনও এইসব নিয়ে আলোচনা করি না টোটকা নিয়ে, কিন্তু আমি দেখছি এই কয়েক বছর, বেশি করে এই বছর 2025-এ অনেকেই টোটকা দিয়ে অনেক টোটকা অনেক রকম বলছে, কিন্তু টোটকাটা কিন্তু সায়েন্টিফিক তেমন নয়। একটা কথা আছে বাংলায়, যেটা বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করে কাজটা করলে মনের জোরটা বাড়ে, সে মনের জোরটা বাড়লে অনেকটা কাজ, যে কাজগুলো হয়তো হবে না, হয়তো পারবো না, অনেকটা এগিয়ে যায়, এটা আমি বিশ্বাস করি। আর এই ফেসবুক, তারপর হোয়াটসঅ্যাপ এত টোটকা বেরিয়েছে, সবাই টোটকা দিচ্ছে, কেউ নামের আগে নামের পরে কিছু দিয়ে টোটকা দিতে আরম্ভ করলো। তাদের মধ্যে আমি ভাবলাম আমি ব্যতিক্রম হবো কেন, আজকে আমি দুটো টোটকা দেবো। এবং আমার টোটকাগুলো এত সোজা যে প্রত্যেক মা বোনেরা, কাকিমা প্রত্যেকে কিন্তু তারা এটা করতে পারে। শনিবার বা মঙ্গলবার হলে ভালো, কিন্তু দরকার নেই, সকাল দুপুর রাত কোনো দরকার নেই। এই যে দেখবেন যে অনেক সময় বাড়ির সবাই অসুস্থ হয়ে পড়ছে, তারপরে দেখবেন যে বাড়িতে টুকটাক অশান্তি লাগছে, এই ছোটোখাটো যে প্রবলেমগুলো হচ্ছে, সে প্রবলেম থেকে একটা সুন্দর টোটকা আছে যেটা আমি নিজেও করি। সেটা হচ্ছে আপনারা কর্পূর, ডেলা কর্পূর যাকে বলে, সে কর্পূর, তার সঙ্গে কয়েকটা তিনটে লবঙ্গ, তার সাথে তেজপাতা তিনটে আর ধুনো জ্বালিয়ে দেখুন না। আমি এই কথা বলবো না যেটা হলেই যে আপনার কিছু করতে হবে সব ঠিক হয়ে যাবে, এটা কখনোই হতে পারে না। ডাক্তার অসুস্থ হলে ডাক্তারে যেতেই হবে, অন্য কিছু করলে হবে না। ঠিক সেরকম ব্যাপারটা, এটা করলে অনেকটা ভালো হবে। এবং এবছর যে কথাটা আপনার আমি বলার জন্য আমি এসেছি বা বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে এবছরই যে আবহাওয়াবিদরা বলেছিল পুজোর 4 দিন সপ্তমী থেকে দশমী প্রচণ্ড বৃষ্টি হবে। একটা কথা তো আপনারা সবাই জানেন যে প্রকৃতির নিয়ন্ত্রণ করতে কিন্তু ভগবান। ওরা সায়েন্সের যুগে মেশিন দিয়ে মোটামুটি বলা যায় যে আজকে ওয়েদারটা কীরকম হবে, আগামীকাল ওয়েদারটা কীরকম হয়, মোটামুটি বলে পুরো বলা যায় না। তা আমাকে অনেকে বলেছে, আমার নিজের বাড়িতে পুজো হয়, তো অনেকে বলেছে এই পুজোর সময় বৃষ্টি হলে কী করে পুজো হবে, ঠাকুর দেখবো কী করে। তা আমি হাসতে হাসতে বলেছিলাম যে একটা কাজ করতে পারো। তারপরে সেটা আমিও নিজে করেছি। সে কাজটা হচ্ছে পরিবারের যে একমাত্র সন্তান হতে হবে, একমাত্র সন্তান যদি একটা বাটিকে, সে স্টিলের হোক, তামার হোক, রূপোর হোক, পাথরের হোক, যেই বাটি, মাটিটা খুঁড়ে বাটিটা ওখানে ঢুকিয়ে দিয়ে আবার মাটিটাকে চেপে দিতে হবে। কিন্তু কাউকে বলতে পারবেন না যে কোথায় রেখেছেন, কী বৃত্তান্ত। যখন আপনার কার্য সিদ্ধি হয়ে গেল তখন খুলে রেখে দেবেন, বাটিটা বার করে নেবেন, কিন্তু কাউকে বলবেন না। আমি নিজে করে দেখেছি, পুজোর সময় বৃষ্টি হয়েছে, আমি স্বীকার করি হয়েছে, কিন্তু খুব বেশি যেটা বলেছিল যে প্রচণ্ড বৃষ্টি হবে, মা ভাসতে ভাসতে আসবেন, ভাসতে ভাসতে চলে যাবেন, সেটা কিন্তু মা সেটা হয়নি। যদিও এখনও আমি দেখি আসবার সময় দেখছি যে অনেক প্যান্ডেলে লক্ষ্মী ঠাকুর রয়েছে আর সবাই নাচছে মাকে নিয়ে। যাই হোক, এই টোটকাটাও আপনারা করতে পারেন, কিন্তু আবারও বলছি দরকার বুঝে করবেন। এই যে বৃষ্টি হচ্ছে, একটু সিনেমায় যাব বা মলে যাব, আমি একটা কোনো একটা কাউকে দিয়ে মাটির মধ্যে চুবিয়ে দিয়ে আমি চলে যাবো, সেটা কিন্তু হবে না। খুব দরকার পড়লে, আবার রিপিট করছি, খুব দরকার পড়লেই কিন্তু করবেন, কারণ টোটকা দিয়ে সমাধান হয় না, সমস্যার সমাধান হতে পারে না। কিছুটা সাপোর্ট, যেমন আমরা খুব বৃষ্টি পড়লে, আছে আপনারা বলুন তো, খুব বৃষ্টি পড়লে এই আজকের যুগের ছাতাগুলো, যে ফোল্ডিং ছাতা, সেই ছাতা নিয়ে বেরোলে খুব বৃষ্টিকে আপনার রক্ষা করবে? মাথাটা সাময়িকভাবে রক্ষা পাবে, দেহ ভিজে যাবেই। এরকম ছোটোখাটো অনেক টোটকা আছে, যেমন অশ্বত্থ গাছ বা বট গাছের নিচে যদি লাল কাপড় দিয়ে, যাকে আমরা লাল সেলু বলি, শালু কাপড় দিয়ে যদি একটা কয়েন, 1 টাকা, 16 আনা যাকে আমরা বলি, যেটাকে অনেকে 1 টাকা বলি, 16 আনা হয়তো আজকের যুগে ছেলেমেয়েরা বুঝতে পারবে না, 16 1 টাকা দিয়ে যে বেঁধে ঝুলিয়ে রাখে, অনেকটা কিন্তু রোগ নির্মূল হবে। তা বলে আবারও বলছি, ডাক্তার কিন্তু অবশ্যই, এটা আমার কথা না, এটা কিন্তু বড় বড় মহাযোগীরা, মহাপুরুষেরা, যার কাজ যেটা করতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে অসুস্থ হলেই, মহাযোগীরা বলে কি তারা তো পারতেন, আর টোটকা ওনারা দৈব শক্তি পেয়েছেন বলে ওনারা দিতে পারতেন, যা এই মাটিটা ছো মোহর হয়ে যাবে। আমরা কি পারবো যে মাটিটা ছো মোহর করে দেবো, এই টোটকা দিচ্ছি মাটি ছুঁয়ে মোহর হবে? কখনো হতে পারে না। মহাপুরুষরা বলছেন, কিন্তু আমরা পারবো না মাটি ছুঁয়ে মোহর করতে। মাটিটা দিয়ে দিল, তার শরীর গায়ে লাগালো, শরীর সেরে গেল, এগুলো হয় না কখনো। কিছুটা রিলিফ পাওয়া যায়, আমি বিশ্বাস করি, যেমন পাথর পড়লে কিছু রিলিফ পাওয়া যায়, এগুলো রাখতে পারে। এবং বাড়িতে অবশ্যই কিন্তু যাদের ঠাকুরের আসন আছে, না থাকলেও চলবে, তারা কিন্তু ওই শঙ্খ আছে, শঙ্খের মধ্যে জল দিয়ে, যাকে পানি শঙ্খ বলে বা অনেকে জল শঙ্খ বলে, সেই যে রেখে দিলে কিন্তু অনেকটা রোগ নির্মূল হবে। যেমন আপনারা অনেকেই জানেন, যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন বা পরে দেখবেন, আপনারা অনেকেই জানেন রান্নাঘরে, যে ঘরে রান্না হচ্ছে সেই ঘরে মাতা ঠাকুরানীর যদি পা ছড়ানোর ছবি, হয়তো মাতা ঠাকুরানী বলে অনেকে বুঝতে পারবে না, মা সারদা সেই পা ছড়ানোর ছবিটা রাখে, যাকে আমরা অন্নপূর্ণা রূপ বলি, তার অন্নের কোনো অভাব হয় না।
তা বলে মা সারদার ছবিটা রেখে দিল, বাজার যেতে হবে না, 12টা 1টা অবধি ঘুমিয়ে থাকবো, বাজার এসে যাবে, সেটা কিন্তু কখনোই নয়। কর্ম করতে হবে, কর্মেই ধর্ম, ধর্মেই ফল। এই কথাগুলো কিন্তু মেনে রাখতেই হবে, কর্মই করতে হবে, তারপরে আপনি ধর্ম, তারপরে সেই দুটোকে মিক্সচার করে হবে আপনার ফল। যেমন কর্ম করবেন, ভালো কর্মে ভালো ফল, খারাপ করবে খারাপ ফল। যেমন আমরা রাশিগুলো বলি, যে 12টা রাশি যে আমরা বলি, সব রাশিগুলো নিজস্ব একটা ধর্ম কিন্তু নিয়ে থাকে। এবার আপনি যদি বলেন কারো সিংহ রাশি, সিংহ রাশি কি যত জাতক জাতিকা আছে একই রকম মুভমেন্ট করবে? কখনোই করতে পারে না, কিছুটা মোটামুটি একরকম থাকবে। আর আপনারা দেখবেন যে অনেক সময় কি হয়, আমি এটা ফলো করেছি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা আগে নিউজ পেপারে দেখতাম, আজকে রাশিফল আপনারা নিশ্চয়ই দেখেছেন, মীন রাশি, কর্কট রাশি, মিথুন রাশি, এই এই হচ্ছে। আমার যে রাশি তখন দেখলে একটা মেলেনি। এটা ওই একটা কথা, লাগলেই লাগ, না লাগলে তা। তবু বলছি কর্ম করুন, ধর্ম পাবেন। আর যে দুটো বললাম করে দেখবেন অবশ্যই। ধরুন মেয়ের বিয়ে দেবেন বর্ষাকালে, খুব বৃষ্টি হয়, তখন এইগুলো করবেন, বা কাউকে দিয়ে, একমাত্র সন্তানকে দিয়ে মাটিতে করবেন। কিন্তু এটা সবসময় যে বেরোলেই করতে হবে, মলে যাচ্ছি, সিনেমা হলে যাচ্ছি, কিছু শপিং করতে, ওখানে কখনই করবেন না, হবে না। কেন একটা কথা জানবেন যে ওষুধও যদি কেউ কড়া ডোজ খেয়ে খেয়ে হয়, তা হোমিওপ্যাথি ওষুধ কিন্তু কাজ করবে না, তাকে কড়া ডোজ খেতে হবে। তো এইগুলো রেগুলার করলে কিন্তু কখনোই হবে না। কিন্তু কর্পূরটা জ্বালাবেন, must and must and must, অবশ্যই জানাবেন, ভালো কাজ হবে। ঠিক আছে, আজ অনেকক্ষণ গল্প করলাম, ঠিক আছে, আবার দেখা হবে, আবার এটা কোনো একটা কিছু নিয়ে আবার আপনার সাথে গল্প করতে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। নমস্কার।